একটা কথা কখনো গভীরভাবে ভেবে দেখেছেন? আমরা যখন রেগে যাই বা একটু ঝগড়া লাগে, আমাদের মুখ থেকে প্রথম যে অস্ত্রটা বেরিয়ে আসে সেটা হলো গালি। আর সব থেকে আশ্চর্যের বিষয় হলো, এই গালিগুলোর নিরানব্বই শতাংশ ক্ষেত্রেই নিশানা হয়ে থাকেন একজন নারী। ঝগড়াটা দুজন পুরুষের মধ্যে হলেও অপমানটা গিয়ে লাগে মা, বোন কিংবা মেয়ের মর্যাদায়। বন্ধুরা মজা করে রাস্তায় হুটহাট, আড্ডায় হাসি ঠাট্টায় সব জায়গায় আমরা কথার ছলে নারীদের নাম টেনে অপমান করি। আর বিষয়টা এখন আমাদের কাছে এতটাই স্বাভাবিক হয়ে গেছে যে আমরা টেরও পাই না আমাদের ভাষার মধ্যেই কতটা নারী বিদ্বেষ লুকিয়ে রয়েছে। তবে এমন কিছু মানুষ এখনও রয়েছেন যাদের কাছে বিষয়টা স্বাভাবিক নয়। তারা অভিযোগ করেন, প্রশ্ন তোলেন চলে আসা প্রথার বিরুদ্ধে। আর সেই রকমই একজন মানুষ হলেন হরিয়ানার সুনীল জাগলান। দুই পুরুষের ঝগড়ায় অপমানটা একজন নারীকে কেন সইতে হবে? এই ছোট্ট প্রশ্নটাই জন্ম দিয়েছিল তার এগারো বছরের দীর্ঘ লড়াই গালি বন্ধ অভিযানের, যা প্রতিদিন বদলে দিচ্ছে ভারতবাসীর কথা বলার ধরন। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই কিভাবে ভাষার এই কুরুচিপূর্ণ স্বাভাবিকতার বিরুদ্ধে আন্দোলন শুরু করলেন সুনীল জাগলান। সুনীলের এই অভিযানের যাত্রা শুরু হয়েছিল দু হাজার চোদ্দ সালে নিজের গ্রাম থেকেই। সেই সময় গ্রামের একটি সাধারণ বিবাদের সময় গ্রামবাসীদের বাড়ির মহিলাদের নিয়ে দেওয়া গালি সুনীলের মনের মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসে। তার মনে প্রশ্ন জাগে, এই কুরুচিকর কথাগুলো কিভাবে স্বাভাবিক হয়ে উঠল আমাদের জীবনে? আর সেখান থেকেই সুনীল জাগলান শুরু করলেন তার গালি বন্ধ অভিযান। গ্রাম প্রধান হিসেবে তিনি গ্রামের পরিসরে গালি দেওয়ার জন্য প্রাথমিকভাবে পাঁচশো টাকা জরিমানাও ধার্য করেন। কিন্তু তিনি জানতেন শুধু জরিমানা দিয়ে সমস্যা মেটে না, এই সমস্যার শিকড় রয়েছে ঘরে, পরিবারে, দৈনন্দিন অভ্যেসে। শিশুরা প্রথম গালিটা শেখে বাড়িতেই, তারপর স্কুলে যায়। তাই তিনি তৈরি করলেন এক সহজ কিন্তু অসাধারণ হাতিয়ার, গালি বন্ধ ঘর চার্ট। চার্টে লেখা থাকে সেই বাড়িতে দিনে কতবার গালি ব্যবহার হলো, সেটাই গুনে রাখতে হবে ওই চার্টে। আর সেখান থেকেই শুরু হয় আত্ম উপলব্ধি। দিল্লির এক কলেজ ছাত্রী তার বাবার প্রতিদিনের গালি শুনে দিনের শেষে তাকে জিজ্ঞেস করে, এই শব্দগুলোর মানে তুমি জানো? মেয়েটির বাবা তখন প্রথমবার লজ্জা পান নিজের কথার জন্য। আর এরপর থেকেই পরিবর্তন শুরু হয় তাদের বাড়িতে। এই ভাবনা থেকেই জন্ম নেয় সুনীলের আর এক ঐতিহাসিক ক্যাম্পেইন, সেলফি উইথ ডটার। একটা সাধারণ সেলফি, কিন্তু বার্তা তাতে গভীর। মেয়েদের স্বীকৃতি নেওয়া, মেয়েদের নিয়ে গর্ব, মর্যাদা জ্ঞাপন। সঙ্গে সঙ্গেই এই বিশেষ ক্যাম্পেইন ভাইরাল হয়ে পৌঁছে যায় আন্তর্জাতিক স্তরে। ভাষার মাধ্যমে খারাপটা বন্ধ করা আর সমাজের মাধ্যমে ভালোটা ছড়ানো, এটাই ছিল সুনীলের মূল দর্শন। তারপর এলো মেয়ের নামে নেমপ্লেট ক্যাম্পেইন, যেখানে বাড়ির দরজায় শুধু ছেলের বা বাবার নাম নয়, থাকতে শুরু করলো মেয়ের নামও। এলো লাডো পঞ্চায়েত, মেয়েদের পড়াশুনো ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়াতে। এলো পিরিয়ড চার্ট ক্যাম্পেইন, যাতে পরিবারে মেয়েদের মাসিক নিয়ে খোলামেলা কথা বলা যায়। সুনীলের বিশ্বাস খুব সহজ, যখন পরিবারের মধ্যে বোঝাপড়া বাড়ে, ভাষা নিজে থেকেই বদলে যায়। তিনি বলেন, হ্যাশট্যাগ বা অনলাইন তর্কে সমাজ বদলায় না, বদলায় মাঠে নেমে ঘরে ঘরে গিয়ে কাজ করে। আগে বন্ধুদের আড্ডায় যারা গালি দিতেন, সুনীলের সামনে তারা এখন নারীদের নিয়ে কুরুচিকর রসিকতা করতেও দ্বিধাবোধ করেন। এটাই তার লড়াইয়ের সবথেকে বড় সাফল্য।
আসলে আমরা কখনো এটা ভেবে দেখি না, একটা গালি কি সত্যিই আমাদের কথায় কোনো অতিরিক্ত অর্থ যোগ করে? রাগ দেখাতে হলে একজন নারীকে আঘাত করতেই হবে, এই ধারণা কোন যুক্তিতে? তাই কথা বলার সময় শব্দচয়ন ভালো রাখা আমাদেরও একটা দায়িত্ব। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় সুনীল জাগলানকে তার দূরদর্শী কাজের জন্য। সুনীল জাগলানের মতো আপনিও আজ আপনার বাড়িতে একটা ছোট্ট স্টেপ নিতে পারেন আর বন্ধ করতে পারেন বাড়িতে নারী অপমানজনক গালির ব্যবহার। বন্ধুরা যদি এরকম কথা ব্যবহার করেন তাহলে শান্তভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করুন, আর চাইলে নিজের বাড়িতেও গালিবন্ধ ঘর চার্ট লাগান। দেখবেন মাত্র এক সপ্তাহের মধ্যেই আপনার ঘরেও শুরু হয়ে যাবে বদল। গোটা বিষয়টা নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানান আমাদের, আর ভিডিওটা শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যাতে তারাও এই পরিবর্তনের অংশ হতে পারে।